সবাই খুব মনোযোগ সহকারে যদি আলোচনাটা শোনেন আশা করি অনেক কাজ হবে এবং অনেক ঝগড়া নিরসন হয়ে যাবে সেটা হলো আমরা যারা নামাজ পড়ি কেন এমনি নামাজ পড়ি আমরা যারা নামাজ পড়ি আমাদের নামাজ এই নামাজ আপনি গত বিশ বছর এইভাবে পড়ছেন হঠাৎ নতুন একজন এসে আপনাকে বললো না এইভাবে না এইভাবে পড়ো এখন আপনি যদি গত বিশ বছর সঠিক পরে থাকেন তাহলে নতুন দাওয়াত কেন নেবেন নতুন যে দাওয়াতটা মনে করেন এটাও সঠিক নতুন দাওয়াতটা যে ভুল তা বলছি না নতুনটাও সঠিক আপনি পুরাতন যে আমলটা করতেন এটা যদি সম্মত হয়ে থাকে তাহলে এটা কেন ছাড়বেন কথা বুঝে আসছে আশা করি ওলামা তোলাবা সুলাহা আওয়াম সর্বসাধারণ সকলের জন্ম এবং আমার নিজের জন্য খুব কাজ হবে কথাগুলা মন্দে সম্ভব আমরা সুরা মা ঈদার ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন

আর যদি গোসল ফরজ হয় তাহলে গোসল এই ফরজ গোসলটা করে ভালোভাবে পবিত্রতা অর্জন করো তাহলে নামাজ পড়ার ইচ্ছা যখন করব আমরা নামাজের আগে পবিত্রতা অর্জন করা এটা হলো জরুরি বিষয় নামাজের আগে পাশুক্ত নামাজের আগে আমাদের উজু করতে হয় আবার ফরজ গোসল হলে গোসল করতে হয় তো এটা সবসময় প্রয়োজন হয় না কি সবসময় প্রয়োজন হয় তিরমিজি শরীফের এক নাম্বার হাদিসের বর্ণনা আকরাম সাল্লাই্লাম ইসাদ করেন পবিত্রতা অর্জন ছাড়া নামাজ কবুল করা হয় না

এই দুই চোখ দিয়া যত গুণা করে চেহারার এই পানিগুলা যখন পরে আলমা কত্রিল মা এই শেষ ফোটা পানির সাথে এই নজরের ঝরে পড়ে যায় চেহারা যখন আমরা ধৌত করবো অজুতে গুরুত্ব সহকারে এই আমলটা বান্দা যখন দুই হাত ধৌত করে আল্লাহ নবী বলেন সুম্মা গসালা ইয়াদি হাত যখন দুইটা ধৌত করে খরজা কুল্লু খতিআ মিন ইয়াদাইহি বাতশত হায়াদা হাত যখন ধৌত করে এই দুই হাত দিয়ে যত অপরাধ করছে হাতের পানিগুলা পড়ার সাথে সাথে তার এই গুনাহগুলা ঝরে পড়ে যায় তিরমিজি শরীফে তিন নম্বর হাদিস قال الرسول الله صلى الله মিফতা হুস সালাহতিয়াত তুহুর আল্লাহ নবী বলেন নামাজের চাবি হল পবিত্রতা অর্জন করা নামাজের চাবি হলো পবিত্রতা অর্জন করা মনে রাখবেন পবিত্রতা অর্জন করা একটা আমল অজু করা একটা আমল আজকে থেকে একটা হাদিস সবসময় মনে রাখবেন আমরা জীবনে যত আমল করি এই আমলটা যেন সুন্দর করে করি এটা আল্লাহ পছন্দ করেন দলিল একটা কিতাব আছে নাম মুস্তাদে আবি আলাহ كتاب اصبحت ان اكون الله বর্ণনা ان عَائِشَةَ الله رَضِيَ الله تَعَالَىٰ عَنْهَا الله الله صَلَّى الله عَلَيْهِ وَسَلَّمُ أَمَّا الله عائشة ان الله ان الله يُحِبُّ إِذَا عَمِلَ الله عَمَلًا ان তোমাদের কেউ যখন কোন আমল করো ওই আমলটা যেন ইত্তানের সাথে সুন্দরভাবে করো এই বিষয়টা আল্লাহ পছন্দ করেন আমল সুন্দরভাবে করা এটা আল্লাহ পছন্দ করেন আমি আপনি জীবনে চলার পথে যত ভালো আমল করি এটা সুন্দরভাবে করা আল্লাহ পছন্দ করেন বলেন অজু একটা আমল কিনা এই জন্য অজু যেন সুন্দরভাবে করেন এটা নবীজির নির্দেশ দলিল সহি বোখারি ছয় হাজার দুশো নব্বই নাম্বার হাদিসের বর্ণনা কাল রসুল ল হিসাল্লাল্লাহ আলেহি আল্লাহ নবী বলেন ইদাকুমতা ইলাস সলা যখন তুমি নামাজের ইচ্ছা ভোষণ করবা হুজু আ তখন পরিপূর্ণ রূপে সুন্দরভাবে অজু করবা নামাজের ইচ্ছা ভোষণ করবা সুন্দরভাবে পরিপূর্ণ অজু করবা তাহলে হাদিসে নবী পরিপূর্ণ বললেন এখন আপনাদের প্রশ্ন হুজুর পরিপূর্ণ অজু কাকে বলে এটা জানতে চাই এটা আবার মুসলিম শরীফের দুইশো ছিচল্লিশ নাম্বার হাদিস থেকে জানবো আমরা মুসলিম হাদিস নাম্বার দুইশো ছিচল্লিশ মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুযায়ী মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা এই হাদিসের আল্লাহ রসুল সাল্লি সাল্লাম এই হাদিসের মধ্যে আমার আপনার জন্য আজীব একটা শব্দ বলছে আগে পুরো হাদিসটা শুনি এক তাবি তার নাম নোয়াইম ইবনে আবদুল্লাহ এই নোয়াইম ইবনে আবদুল্লাহ উনি বর্ণনা করেন করেন উনি বলেন র এইতু আবা হুরায়রা তার দিয়ত আলা আনুয়াত্ত আমি আদলা নবীর সাহাবা আবু হুরায়রা কে অজু করতে দেখলাম আবু হুরায়রা আমি দেখলাম ফাগ সালাবাদ যে যখন অজু করে ফাস্ট বাগল মা চেহা উনি ভালোভাবে ধৌত করে উত্তম ভাবে ধৌত করে এরপর বলেন সুমা আগশালা ইয়াদাহুলিয়ম না ফিল আদুদ। ডান হাত বাহু পর্যন্ত বাহু সহ সুন্দরভাবে দৌত করে ওয়াদা হুলু ইসরা ফাশরাফিল আদুদ বাম হাত বাহু পর্যন্ত সুন্দরভাবে বাহু সহ দউত করে সুмма মাসাহ রাসা মাথা মাসেহ করে সুмма গসাল রিজিলা কুল্লু উমনা ফাশরাফিল পায়ের নালাসহ সহ ভালোভাবে দউত করে ওয়াদিলা কুল্লু ইসরা ফাশরাফিল সাক বাম পায়ের নালাসহ সহ ভালোভাবে দউত করে আবু খরদি আল্লাহ আল্লাহ আলহু এইভাবে অজু করার পর সামনে যারা তাদেরকে বললেন হা দা এই তোরা সুলহ হিসাল্লাল্লাহ আলেই আমি যেইভাবে অজু করলাম তোমাদেরকে দেখাইলাম আল্লাহ নবীকে অবিকল এইভাবে আমি উজু করতে দেখেছিলাম আমি নবী যিনি দেখছি এইভাবে অজু করে ঘটনা শেষ হয়নি হাদি শেষ হয়নি আবু হুরায়রা বলেন সুম্মা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর আল্লাহ নবী বলেন আনতুমুল গুররুল মুহাজ্জালুনাYawmal Qiyamah min isbaghil wuzu'u পরিপূর্ণভাবে অজু করার কারণে পরিপূর্ণভাবে হাত চেহারা পা গুলা ধৌত করার কারণে কিয়ামতের ময়দানে তোমাদের হাত পা আর চেহারা এই অঙ্গগুলা ওজুর অঙ্গগুলা কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের মাঝে চকচক করতে থাকবে সুবহানাল্লাহ এভাবে জ্বলতে থাকবে অজ্ঞ বন্য সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ কিয়ামতের ময়দানে আমাদেরকে আপনি কিভাবে চিনতে পারবেন আল্লাহ নবী কয় তোমরা অজু করার কারণে ওজুর অঙ্গগুলা কিয়ামতের ময়দানে এমন চমকাইতে থাকবে আমি দেখলেই চিনতে পারবো এগুলা এগুলো আমার উম্মত সুবহানাল্লাহ সুন্দরভাবে করা এখন থেকে যে নামাজের আগে কোনো মতে করা বাস মাইরা দিলাম এরকম যেন না হয় সুন্দরভাবে ভাবে করা আল্লাহ নবী কয় ফমান ইস্তাত আমিন কম তোমাদের কেউ যদি চাও তাহলে ফালিয়তিল ঘোরতা তাহজিলা তাহলে এই আলোটা এই সৌন্দর্যতা আরো বাড়ায় তার মানে অজু যত সুন্দর হবে তোমার চেহারা হাত পা কেয়ামতের ময়দানে তত বেশি চমকাইতে এখন কথা আছে আর একটা

সফরে আমরা সামনে চলে গেলাম কোন কারণে আল্লাহ নবী সফরে পিছনে পড়ে গেলেন সফরে হইতে পারে না এরকম আমরা সামনে চলে গেলাম নবী পিছনে পড়ে গেলেন আল্লাহ নবী আমাদেরকে ধরে ফেললেন ধরে ফেললেন মানে মোটামুটি কাছা গেছে এবার আমাদেরকে দেখা যায় এর মাঝে ঘটনা হয়ে গেছে কি আসরের নামাজ ছুটে যাবে যাবে অবস্থা আমাদের তাই আমরা চিন্তা করলাম তাড়াতাড়ি আসর পড়া দরকার ওয়া নাহনু নাতাওয়াদদু অজু করতে লাগলাম তো কোন মতে আছর যেহেতু পড়তে হবে ওয়া নাম আমরা অজু করতে লাগলাম ওয়া যা আননা নামসাহু আলা আরজুলিনা কয় পাগুলা কোন মতে ধুইলাম কোন মতে এ তাড়াতাড়ি তাড়াতাড়ি ধুইয়া দাঁড়াইতে হবে আল্লাহ নবী আমাদের কি পিছন থেকে দেখলেন না দা আলা সাউতিহি জোরে ডাক দিলেন এই এভাবে জোরে ডাকলেন ওয়েলুন লিল আ কবি মিনান্না ওয়েলুন লীল আ কবি মিনান্নাহার ওয়েলুন লীল আ কবি মিনান্নাহ নবীজি একবার দুইবার হ্যাদিসের বর্ণনায় দুইবার বা তিনবার বললেন যে অঙ্গগুলা ধৌত করা হয় না এইগুলা জাহাদ নামে পায়ের পিছনে তোমাদের স্বপ্না রয়েছে এই সুপ্না অঙ্গগুলা জাহাদ নামে পায়ের পিছনে সূপ্না রয়েছে শুকনা অঙ্গগুলা জাহাদ নামে নবীজ সাল্লা সাল্লাম বললেন তাড়াহুড়া করে যে উজু করল্লা পায়ের পিছনে তো শুকনা রয়ে গেছে এটা জাহান্নামে নামে যাবে তো পা যদি না ধোয়ার কারণে জাহান্নামে নামে যায় জাহান্নামে নামে কি শুধু পায়ের অংশ যাবে না পুরা বড়ি যাবে বড়ি যাবে তাহলে আল্লাহ আমাদেরকে সতর্কতার সাথে অজু পরিপূর্ণ রূপে করার তৌফিক দান করে এখন কথা হলো অজু পরিপূর্ণ করতে গিয়ে আবার পানি অপচয় করা যাবে না কি করা যাবে না বলেন না কি করা যাবে না আপনারা যে ট্যাপ কল ছাড়েন মসজিদে প্রচুর পরিমাণ পানি অপচয় করে

হজরতে সাদ জবাব দিলেন রসুল আল্লাহ আফিল রজু ই সরাফ মধ্যেও কি অপচয় হয় আল্লাহ নবী জবাব দিলেন না ইনকুন তালা আলা যা প্রবাহ বা নদী সমুদ্রের মধ্যেও যদি অজু করো আর যদি বেশি পানি খরচ করো এটা অপচয় সমুদ্রে আপনি অজু করলেন সমুদ্রে কি পানি শেষ হবে নবীজি কয় সমুদ্র নদীর মধ্যেও যদি অজু ঘর আর এই অজুতেও যদি তোমার পানি বেশি খরচ হয় এটা অপচয় তাহলে ট্যাপ কল দিয়ে যারা উজু করেন এটা সতর্কতার সাথে উজু করা এজন্য আপনারা মা বোনরা যারা বাসাবাড়িতে বাড়িতে উজু করি আমরা আমি আপনি আমরা সবাই ট্যাপ কলে অজু না করে ওখান থেকে পানিটা নিয়ে আলাদা কোনো পাত্রে দিয়ে অজু করলে তাহলে পরিমিত পানি খরচ হবে এই পানির অপচয় নামক গুণা থেকে বাঁচা যাবে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে এখন আপনি উজু করলেন ওযু করার পর কি দোয়া পড়বেন আপনি চাইলেই অজু করার সাথে সাথে জান্নাতের আটটা দরজা খুলতে পারবে সুবহানাল্লাহ কয়টা দরজা আটটা দরজা মুসলিম শরীফ 234 নাম্বার হাদিস قال رسول الله صلى الله عليه وسلم বলেন মা আমিনকুম মিন আহাদি নিয়তা ওয়দ্বা তোমাদের কেউ যখন ওযু করবা ওযু করার পর ফায়ুবলিগুন ওযু আউ ইয়াসবিকুল ওযু আ পরিপূর্ণ রূপে অজু করবা

এই দোয়াটা কালিমায় শাহাদাত করতে দেরি সাথে